Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আদিল করে তুই?
এই তো আমি একটু উর্মুখো বাড়িতে।
আরে তাড়াতাড়ি নদীর পাড়ে আয়, ফুল জুড়ে আবার মানুষ খাইছে। এই, এই, এটা আমার মুক্তার। এই, আমার মুক্তারের লাশ, আমার মুক্তারের লাশ।
আব্বা, আব্বা রে, ও আব্বা, কতদিন I tell you, এই রিভারে নামিস না, সুইমিং করিস না, কথা শুনোস না রে আব্বা। এখন এখন কি হইব রে আব্বা, কি হইব আব্বা, কি হইব? এই যে পেটকা মাছের মতো চিত হয়ে পইরা রইছস, এইটা দেখা যায়। এই বয়সে একটা মানুষ কেমনে একটা জুয়ান মানুষের লাগছে। ওই তোর তোর নানি, তোর নানির কেন দেখবো কি হইব কি তোর নানির? আল্লাহ রে, আমার তো বুকটা ফাইটা যেতেছে, ফাইটা যায় আমার বুকটা ফাইটা যায়।
থামেন, কি শুরু করলেন আপনি?
আরে বাবা রে, কান্দো দিবি না, আমার তো পছন্দের একটা আব্বা মরে গেছে, তোর তো বন্ধু, তুই কান কান, তুই তুই তো পাষাণ কাঁদতে পারিস না বেটা, বাট I am crying. আব্বা আব্বা এক কাজ করো, এই লাশটা নেওয়ার ব্যবস্থা করো। আরে সবাই শোনো, আজকে বাদ আসর এই লাশের দাফন হবে।
খারান, সবাই শুনে রাখেন, এই লাশ দাফন হইব না। আগে এই লাশের ময়না তদন্ত হইব, তারপরে লাশ দাফন হইব।
কি কইলে আব্বা?
আগে লাশের ময়না তদন্ত হইব, তারপরে লাশ দাফন হইব।
ওই কিসের ময়না তদন্ত? হ্যাঁ, কিসের ময়না তদন্ত? এই মুক্তারে কেউ খুন করছে নাকি? ওরা তো এই যে ফুল ঝরে নিছে।
আব্বা আব্বা আব্বা, তুমি যেহেতু বলতেছো যে তার ময়না তদন্ত হবে হবে, এটা নিশ্চয় তোমার কাছে একটা ওই যে যুক্তিযুক্ত, ওই যে যুক্তিযুক্ত একটা ব্যাপার বোধহয় আছে, সেটা সবাইরে তুমি একটু বুঝায়া বলো, আমরা সেটা শুনি।
হ্যাঁ,
অবশ্যই যুক্তি আছে। আমাকে মুক্তার খুব ভালো সাঁতার জানা পোলা, সে সাঁতরাইয়া এই পার থেকে ওই পারে যাইতে পারে।
আরে বাবা রে, সেটা তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গেছিল যে দামোদর পার হয়, কি বিজ্ঞানী কথা সত্য কিনা?
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উদাহরণ এখানে দিলে চলবো না। মুক্তারের কেস আলাদা। মুক্তার ভরা বর্ষার ভিতরে এই পার থেকে সাঁতরাইয়া ওই পারে এক চান্সে যায়। এই পোলা গোসল করতে যায় মরার কথা না।
আরে বাহ, আরে বাবা রে, আমিও তো তাই কই, মুক্তার পানিতে ডুবা মরে নাই রে আব্বা, পরে ফুল ঝরে খাইছে, ভোগ নিছে, ভোগ ভোগ নিছে। এর আগে গেছে না ভোগ? এর আগে হারেন গেছে, কফিল সরকার গেছে, তার আগে গেছে।
হয়েছে, ইতিহাস বাদ দেন। আপনি যে ইতিহাসের কথা কইছেন সেই ইতিহাস এই গ্রামের সবাই জানে, আমিও জানি।
জানবা তো বাবা।
আরো কথা আছে, কেন কি কারণে তারা মরছে সেই ঘটনাও কিন্তু সবাই জানে।
আরে বাবা তুমি তো জানবাই, তুমি তো সব জানতা শমশের। তুমি যে পিতা পুত্র মলমূত্র নিউটনের সূত্র, আরো কি জানি একটা কোম্পানি নাম বিজ্ঞানী আছে, কি জানি নাম, স্যান্ডেল না ম্যান্ডেল কি জানি নাম না,
আপনি ফাজলামি রাখেন, ফাজলামি আলোচনা এখানে করেন বাদ দেন, লাশের সামনে বসে। আমি থানায় যেতেছি।
ও আব্বা, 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 আমার কথাটা শোনো আব্বা। আব্বা এইটা কে আম গোপলা না? এখন যে তুমি যে ময়না তদন্তের কথা কইতেছো, ডোমের কাছে কইতেছো, ডোম কি করে তুমি জানো? ওই যে বাটাল হাতুড়ি এটি দিয়ে যে এমনি করে কপাল ফাটায়, এমন করে বুক ফাড়ে আব্বা। ও আব্বা, আব্বা রে, তোর বন্ধু, তোর বন্ধু কয় তোরে নাকি ওই যে ডোমের কাছে নিয়ে যাবো, তোরে নাকি।
শোনেন, কান্নাকাটি করে লাভ নাই, আমি থানায় যেতেছি। এই সাদেমান চল,
বেশি বাড়িস না, জানে মেরে ফেলা দেবো কিন্তু।
সাদেমান চল। শান্তি কাকা, আপনি আমার হাতটা ছাড়েন। ছাড়েন কাকা, আপনি দেখলেন আমি মরা শুইছি, আপনি কেন আমার ধরলেন? একটা কথা কই আপনারে, কান খুলে শুনে রাখেন, আপনারাও সবাই শুনে রাখেন, এই ফুল ঝরে একই ঘটনা গ্রামে একটার পর একটা হইতেছে, একই ঘটনা ঘটতে পারে না, এটা একটা প্রতিকার হওয়া দরকার। এই লাশের ময়নাতদন্ত হইব, এখানে পুলিশ আইব, এইটাই ফাইনাল, এইটাই সত্য। হ্যাঁ সাদেমান চল।
চলো। ওই তুই যদি থানায় যাস না
এই এই
তুই যাইতে পারবি না।
তোর তোর ছোট বাপ, তোর ছোটকা আমরা থামাই রাখতে পারবো না। আর সত্যগণ, সত্যগণ করতেছি। আয় সাদেমান।
কিসে তদন্ত হইব, গ্রামে পুলিশ হইব, একটার পর একটা ঘটনা, এটা প্রমাণ হইব।
বা তুমি লাশ নেওয়ার ব্যবস্থা।
এই এই চাপো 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 চাপো।
তুমি কাকারে আটকাইলে না কেন? তুমি জানো না তুমি যদি হ্যারে আটকাইতা হ্যাঁ যাইতো না?
আমি আটকাইলেও যাই তো বৌদি। শুনলা না কাকাই কি কইল, মরার আবার জাত কি?
জাত আছে, জাত আছে। তুমি জানো না এই কথাটা শুনলে তোমার ভাইরা চাঁদবো?
দাদাকে না জানাইলেই হয়, চুপ থাকবা।
কি কইতেছো তুমি? কাকারে দিয়ে কোনো ভরসা আছে? কোনো কিছু চিন্তা ভাবনা না করে দেখা গেল নদীতে নাইমা পড়ছে লাশ তোলনের জন্য।
তুমি এত চিন্তা কইরো না বৌদি, কাকার উপরে একটু ভরসা রাখো, এমন কাম সে করবো না।
করব, হ্যাঁ করব। হ্যাঁ জাত কুল পাত কোনো কিছুই মানে না। তুমিও তো হইছো হ্যার মতোই।
মানে কাকা মানে সত্তরে মানে।
মানে? আর আমরা কি? আমরা মিথ্যারে মানি?
বৌদি আমি এগুলা নিয়ে তোমার লগে আর তর্ক করতে চাই না। কাকারে কাকার মতো থাকতে দাও, তোমরা তোমাদের মতো থাকো। কাকা যা করে এমন না যে সেগুলো তোমাকে ক্ষতির কারণ হয়। কাকা নিজের মতো থাকে, সে কারো আগেও থাকে না পিছেও থাকে না।
হয়েছে, আমার আর জ্ঞান দেওয়ানোর কোনো দরকার নেই। আমার বহুত জ্ঞান আছে। শাস্ত্র বইলে একটা কথা আছে, সেটা আমরা মানি।
কাকা না মানলে কি করবা বৌদি?
বন্ধু, কইছিলাম কি থানায় যাওয়াটা কি ঠিক হইব? ভালো করে চিন্তা করে দেখ।
অবশ্যই ঠিক হইব। হারেস তালুকদার নদীতে মানুষ খাইয়ে ফেলছে, নদীতে মানুষ খাইয়ে ফেলছে, এই গপ্প সারাটা জীবন শুনে যাব আর আমাকে সেটা বিশ্বাস করতে হবো, এটা হয় না। তুই একটা জিনিস খেয়াল করে দেখ, হারেস খার অন্যায়ের প্রতিবাদ যে যে করছিল সে সে নদীতে ডুব দিতে গিয়া পরে লাশ হয়ে ফিরে আসছে। হরেন মাঝি করছিল না, হুম, কপিল খাওয়া করছিল, সব ক্লিয়ার হয়ে গেছে আমার কাছে। নদীতে এগো কাউরে খায় নাই, এগো সবাই খুন করা হয়েছে দোস্ত, সবাই খুন করা হয়েছে।
খালি খালি চিন্তা করতেছো না তুমি?
ভগবান জানে কাকাই যে কি করতেছে।
বৌদি আমি কইছি তো কাকা মরা শুইয়া আইবো না। বড় বৌদির বাতাস লাগছে না তোমার?
আজাইরা কথা কইও না তো। হ্যাঁ বাতাস আমার লাগবে কেন?
লাগতেই পারে, পাশাপাশি ঘর বইলা কথা।
কাকার উপরে তো কোনো বিশ্বাস নাই, হ্যাঁ তো আবার কোনো জাতপাত মানে না।
আচ্ছা বৌদি, একটা মানুষের লাশ পাওয়া গেছে, সেই মানুষটার ধর্ম কি, জাত কি, উঁচু নাকি নিচু, সেইটার থেকে তারে উঠায় আনাটা বেশি জরুরি না?
আমারে বুঝ দেওয়ান লাগবো না উর্মি, আমার কি বুঝ নাই? মরা লাশ উঠায় আয়না বাড়ির উপরে আসলে অমঙ্গল হইব। ধর্ম বইলে একটা কথা আছে। বড় বৌদির মতো কট্টর না হইলেও ধর্মটা আমি মানি। অন্য জাতের লাশ ছুঁয়া বাড়ির উপরে আসলে এই বাড়ির অমঙ্গল হইব।
কবে কখন কোন অমঙ্গলটা হইছে এই বাড়িতে বৌদি?
কবে কখন অন্য জাতের লাশ ধরে বাড়ির উপরে আসছে যে অমঙ্গল হইব, এই ঘটনা তো আগে কোনোদিন কেউ ঘটায় নাই।
ঘটছে, তুমি ভুইলা গেছো বৌদি, তোমার মনে নাই গেল বছর আমগো পাশের গ্রামে ঘূর্ণিঝড়ের কথা? গাছের ডালে মানুষের লাশ পাওয়া গেছিল। ওই সময় আমি, কাকা, আমগো কলেজের কিছু বন্ধু বান্ধব আমরা গেছিলাম রিলিফ দিতে। যারা মইরা গেছিল তাগো লাশ, আর যারা অর্ধেক বাইসে ছিল তাগো নিয়ে হাসপাতালে নিয়ে গেছিলাম। যে মানুষগুলা বাইসা ছিল সেই মানুষগুলা তখন কি চাইতেছিল জানো? এক ফোঁটা পানি আমগো কাছে।
আর আমরা সেই পানিটা দিছি, ধর্ম জাত উঁচু নিচু কিছু চিন্তাও করি নাই, তখন খালি পানি দিতে হইব, পানিটা দিছি। আর যারা মইরা গেছিল তাগো কাউরে দাফন করা হইছে, কাউরে পুড়ায় ফেলা হইছে। কই আছিল তখন ধর্ম? বৌদি, মানুষ যতক্ষণ বাইসা থাকে না ততক্ষণই ধর্ম, আর যখন মইরা যায় তখন একটাই ধর্ম, মানুষ ধর্ম।
যাও।
আম্মা,
কই গেছিল আব্বা?
ওই যে ফুল জোর ওখানে গেছিলাম মা, ফুল জোর যে মুক্তার বাইরে খাইছে এর লিগে দেখতে গেছিলাম আম্মা।
হাসানি, কি মজা কি মজা, মুক্তার বাইরে ফুল ঝরে খাইছে, কি মজা কি মজা,
হ্যাঁ।
এই চুপ,
মুক্তার বাইরে। আব্বা আনন্দ মায় আমার দমকা।
আরে ওর দমকাজ কে লিগা? আম্মা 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 আমার আম্মা আমার কথা শোনো। কেউ মরে গেলে এমনি করে আনন্দ করতে হয় না আম্মা, ইন্নালিল্লাহ পড়তে হয়। যাও তুমি ঘরে যাও।
যা ঘরে যা, যা, আয় আয় ঘরে
আরে আরে দেখ তোর ঘরে বকতেছস কেন তুই?
ঘরে যাক না।
ও বুঝা করতে পারস না। আম্মা তুমি ঘরে যাও, আমি বেলো একটু কথা বলি।
ছোটকা খৈনিরে তো মনে করেন যে মেন্টাল হাসপাতাল না দিলে আর চলতেছে না।
না আব্বা, এইটা আমি পারব না আব্বা। মেন্টাল হাসপাতালে দিলে আমার আমার খৈনির ওই যে ইলেকট্রিকের শক দিব না বা আব্বা, ও তো ও সহ্য করতে পারবো না আব্বা।
আচ্ছা ঠিক আছে, পাঠানোর দরকার নেই, ঠিক আছে। কিন্তু ওই যে আদিল আর সাদেমান যে থানায় গেল, এখন মুক্তারের লাশ যদি ময়না তদন্ত হয় তাহলে কি হবে?
কিছু প্রমাণ হইব না, কোনো কিছুই প্রমাণ হইব না, এটা নিয়ে তুমি দুশ্চিন্তা করো না। তুমি একটু কষ্ট করে হাসা জামালের কাছে যাও, যায়া।
হারেস খাঁ সবচেয়ে প্রিয় মানুষকে
তোর মাইয়া
জীবন দিয়ে ভালোবাসে না?
তো মায়েরা তুই ভালোবাসবো।
এই খৈনিরে আমাকে মুক্তার একটা কথা শিখাইছিল।
ও যারে যা চিঠি, যারে যা চিঠি লিখা দিলাম সোনা বন্ধুর নামে, যারে যা চিঠি, ওই যারে।
এই মুক্তার, এই কি তুই এটা সার্ভে করো কত?
আরে ভাই আমি তো ছাড়তে পারি না রে ভাই, ছাড়তে পারবো না তো। আর আপনারা খালি ছাড়তে করেন ছাড়তে করেন ছাড়তে করেন, এটার ইতিহাস জানেন আপনারা? ইতিহাস জানেন? এইটা হচ্ছে সেই আমেরিকার ষাটের দশকের বিখ্যাত কবি অ্যালেন গিন্সবার্গ প্রথম এটার আন্দোলন করছে, সবুজ বিপ্লব নামে সেই আন্দোলন। সেই কারণে এখন পৃথিবীর অনেক দেশে এটা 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 এখন বৈধ।
ওই যে থামেন, সবুজ বিপ্লব, সবুজ বিপ্লব করে আমাদের আহসান ভাই তার কি অবস্থা দেখছো? পাগল হয়ে এখন ঘুরতেছে।
ও পাগলে পাগলে সই, পাগলে পাগলে মিল্লা হালাইছি,
কে
মিল্লা হালাইছি পাগলে পাগলে। আমাকে খৈনি পাগলি আছে না, এর একটা কথা শিখেছি,
কি
I love you. হ্যাঁ কইছি যে জোয়ান পোলারে দেখবি তারে খালি কইবি I love you I love you, তাহলে তোর বিয়ে হইব। হ্যাঁ তো কথা শুই না, যারে দেখে তারে কয় I love you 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 I love.
থাম, এই তুই জানোস না খৈনি একটা নিষ্পাপ, একটা বুদ্ধি প্রতিবন্ধী মায়া। হ্যাঁ, এইসব কথা তুই শিখেছিস কেন? কেন শিখেছিস?
আরে আরে হেল লেগে তো শিখেছি।
তোর দাঁত ফেলাই দেওয়া উচিত। তুই হারেস তালুকদারের চিনোস না? সে যদি শোনে তার মায়ের তুই এইসব কথা শিখাইছস, সে কি করবো তোর? তোর ঠিক রাখবো? তোর রাস্তা রাখবো? তোর হাড় হাড্ডি সব বাইঙ্গা হাতে ধরাই দিব।
আরে যা করে করবো, তুমি আমার পিনিং নষ্ট করে না তো, ছাড়ো।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে
তুই মুক্তারের লাশ তুলতে নদীতে নামবি কেন? গ্রামে আর লোক ছিল না, আর মানুষ ছিল না, তারা তুলতে পারে না?
হারেস কা কইছিল তাই নামছি।
ছাইরা গাইলে গাহা
দেখছো বেয়াদব কি কয়,
লাগে না আর
থাপড়ায় একেবারে দাঁত ফালাই দিব।